তুই মেয়েটারে যায় বল যে দেখো আসলে তুমি যেটা চাইতেছো ওইটা আসলে সম্ভব না, সুন্দর করে বুঝায় বল। আমি আসলে মানে ভাবছিলাম আমরা বন্ধু হব, তোমার এক্সপেকটেশন বেশি, আমার এক্সপেকটেশন এতটা ছিল না। আমি আসলে তোমাকে কষ্ট দিতে চাই না, আমি চাই না তুমি আমার কাছ থেকে ধোকা খাও। এরকম সুন্দর করে বুঝায় বল, মেয়েটা বুঝবে। কিন্তু হবে,
কাম হইবে ভাই? তুই দেখছো না ভাই মাইয়া কি
তোর মতো বললে হবে না, ভাইয়ের কাছ থেকে ডিটেল শুনে নে, ঠিক আছে? শুনে নিয়ে ভাইয়ের মতো করে বলিস, তোর বুদ্ধি নিয়ে যাস না। হ্যাঁ
মেয়ে শুনবে। মেয়ে যদি বুঝদার হয়, তোর যদি মেয়েটার জন্য প্রেম না জাগে, মনে ভালোবাসা না জাগে, তাহলে যতদিন মেয়েটার সাথে থাকবি মেয়েটার সাথে ধোকাবাজি হবে। এটা হইতেই পারে, মানুষের ভালো লাগা মন্দ লাগা এক এক সময় প্ল্যান হইতেই পারে, কিন্তু যদি মেয়েটার সাথে থাকিস, মেয়েটার মনে কোনো আশা জাগাস, তাহলে কিন্তু এটা বেমানি হবে।
ভাই, আমি জাগাইতে চাই না ভাইয়া।
আবার ধর জিনিসটা এরকম হইলো যে মেয়েটা হেলদি দেখে তোর ভাল লাগতেছে না, তাহলে তুই একটা জায়গায় নিজের জায়গায় চিন্তা কর, তোর যে মেয়েটারে ভাল লাগবে ওই মেয়েটার কাছে তুই মোটা। মানুষে মানুষ হিসেবে দেখ, এই মোটা শুকনা লম্বা খাটো এগুলো দেখিস না।
ঠিক আছে ভাই, এখন আমি তো মনে করো যে যেই এক্সপেকটেশন নিয়ে গেছিলাম ভাই, এই বিষয়টা তো আসলে ওই জায়গাটা ক্লাস করছে ভাই পাপ্পু ভাইয়ের সাথে, তো বুঝতে পারি নাই। এখন তার সাথে থাকলে তো ভাই আমি তো তাকে ধোকা দিতে চাই না, আমি চাই তার একটা সাপোর্টিভ, যেহেতু তার সাথে আমার পরিচয় হয়েছে, তার একটা সাপোর্টিভ ফ্রেন্ড হিসেবে থাকলে আমার সমস্যা নাই ভাই। এখন বিপদ হইতেছে ভাই, তাকে এই রিলেশনশিপ, এই প্রেম প্রীতি দিয়ে কেমনে বাই করে আনবো ভাই, আবার উল্টো আমার থ্রেট মেরে তো দেয় ভাই, খাই দেবে বলে।
তুমি তো প্রেম প্রীতি করতেই গেছিলা।
ভাই আমি তো ওই অ্যাঞ্জেল
আমার মানে ধর আমি এখন মন থেকেই চাই যে এই মেয়েটার সাথে তোর কিছু না হোক, আমি তোরে হেল্প করব। কিন্তু কেন চাই জানোস? মেয়েটা তোর মতো একটা বান্দর এত ছোট মন মানসিকতার মানুষের সাথে মানে ভালোবাসাটা নষ্ট না করে।
ভাই, আমি তো ভাই
লম্পট তুই, লুচ্চা বেটা।
এখন যাই হোক ভাই, তুমি আমার একটা বুদ্ধি দাও ভাই, আম সরি ভাই, খুব বড় ভুলে গেছে। আর জীবনে কোনোদিন ভাই, ভাই আর কসম ভাই, আমি আর কোনোদিন ভাই, আমি ভাই
আচ্ছা ভাই, যেটা হয়েছে হয়েছে। এই আমাদের সব কাহিনী ভাই জানাই না, তুই আমার কসম কাটতেছিস ভাই।
আচ্ছা
যেটা হয়েছে হয়েছে, তুমি একটা সলিউশন দাও, কারণ অনেকদিন ধরে আমারও প্যারা
শোন,
প্লিজ ভাই,
দিতেছে এই সেম জিনিস নিয়ে।
আচ্ছা তুই মেয়েটারে যায় বল যে দেখো আসলে তুমি যেটা চাইতেছো ওইটা আসলে সম্ভব না, সুন্দর করে বুঝায় বল। আমি আসলে মানে ভাবছিলাম আমরা বন্ধু হব, তোমার এক্সপেকটেশন বেশি, আমার এক্সপেকটেশন এতটা ছিল না। আমি আসলে তোমাকে কষ্ট দিতে চাই না, আমি চাই না তুমি আমার কাছ থেকে ধোকা খাও। এরকম সুন্দর করে বুঝায় বল, মেয়েটা বুঝবে। কিন্তু হবে।
কাম হইবে ভাই? তুই দেখছো না ভাই মাইয়া কি
তোর মতো বললে হবে না, ভাইয়ের কাছ থেকে ডিটেল শুনে নে, ঠিক আছে? শুনে নিয়ে ভাইয়ের মতো করে বলিস, তোর বুদ্ধি নিয়ে যাস না। হ্যাঁ
মেয়ে শুনবে, মেয়ে যদি বুঝদার হয় মেয়ে শুনবে। আর তা নাহলে বলে দিই যে দেখো আমি আসলে তোমাকে ভাবছিলাম যে তোমায় নিয়ে রাস্তাঘাটে শো অফ করবো, তুমি তো ওরকম না।
বিষয়টা ভাই ওরকমই আসলে, সত্যি কথা যেটা।
হ্যাঁ, তুই মনের কথাটা বলে দিস, গালে দুইটা জুতার বাড়ি মেরে চলে দেবে। এখন ভাইয়া তোর ইচ্ছা যে তুই কি গালে দুইটা জুতার বাড়ি নিয়ে তারপর ওই জায়গা থেকে বাইরে হতে চাস, নাকি মেয়েটাকে সম্মান দিয়ে সসম্মানে বাইরে হতে চাস।